বিয়ের প্রসঙ্গ উঠলেই চারপাশে গুঞ্জন, কৌতূহল আর নানা অনুমানের ঝড় ওঠে। বিশেষ করে পর্দার জনপ্রিয় মুখদের ক্ষেত্রে কার সঙ্গে সময় কাটাচ্ছেন, কবে বিয়ের পিঁড়িতে বসবেন, এসব নিয়েই যেন ভক্তদের আগ্রহের শেষ নেই। সেই তালিকার অন্যতম নাম অভিনেত্রী ইশা সাহা। সৌন্দর্য, অভিনয় আর সহজ সরল ব্যক্তিত্বে দর্শকদের মন জয় করে নিয়েছেন তিনি। কিন্তু এবার আলোচনায় এসেছে এক ভিন্ন বিষয়, ইশা নাকি বিয়ে করতে চান না। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রী নিজেই খুলে বললেন তার ব্যক্তিগত ভাবনা। হাসতে হাসতেই বললেন, আমি ভগবানে বিশ্বাস করি, কিন্তু অতিরিক্ত ভক্তি নেই। বিয়েতেও বিশ্বাস করি, তবে মনে হয় বিয়ে টিকিয়ে রাখতে হলে ঠিক মানুষকে পাওয়া দরকার। এখন চারপাশে যা দেখছি তা দেখে মনে হয় বিয়ে ছাড়া জীবনেও অনেক সুখে থাকা যায়। ঈশার এই মন্তব্যে চমকে উঠেছে অনেকেই, কারণ কিছুদিন আগেই গুঞ্জন উঠেছিল অভিনেতা ইন্দ্রনীল সেনগুপ্তের সঙ্গে নাকি সম্পর্ক রয়েছে তার। যদিও পরে তা নিছক গুজব বলেই প্রমাণিত হয়। তবু সেই আলোচনার রেশ এখনও পুরোপুরি থামেনি। ভক্তরা ভাবছিলেন হয়তো ঈশা শীঘ্রই বিয়ের ঘোষণা দেবেন, কিন্তু তার সাম্প্রতিক বক্তব্যে সেই সম্ভাবনা আপাতত উড়ে গেছে। ঈশা বলেন, আমাকে এখনও কেউ বিয়ের জন্য জোর করেনি, আর জোর করলেও আমি তেমন শুনি না। এখন পর্যন্ত আমি খুব ভালো আছি, নিজের মতো, নিজের সিদ্ধান্তে। হয়তো কখনো বিয়ে করব, আবার নাও করতে পারি, এটা সময়ই বলে দেবে। অভিনেত্রীর মতে এই স্বাধীনভাবে বাঁচার পেছনে তার পরিবারেরও বড় ভূমিকা আছে। তিনি জানান, আমাকে বিয়ের জন্য চাপ দেওয়া হয়নি তা নয়। যখন স্নাতক হই তখন আত্মীয়রা প্রস্তাব নিয়ে এসেছিলেন, কিন্তু তখন আমি আইন নিয়ে পড়াশোনা শুরু করেছিলাম। সেই সময় কেউ কিছু বলেননি। পড়া শেষ করে কোর্টে কাজ শুরু করলে আমি আর্থিকভাবে নিজের পায়ে দাঁড়িয়ে যাই। তখন বাবা মাও বুঝে ফেলেন আমি নিজের মতো সিদ্ধান্ত নিতে পারি। এখন আর কেউ জোর করে না। ঈশার এই স্পষ্ট বক্তব্য সমাজে একটি ইতিবাচক বার্তা বহন করছে। মেয়েদের আর্থিকভাবে স্বাধীনতা অর্জনই তাদের আত্মনির্ভর ও সিদ্ধান্ত গ্রহণে শক্তিশালী করে তোলে। একসময় সমাজে মনে করা হতো মেয়েদের জীবনের প্রধান লক্ষ্য বিয়ে, কিন্তু ঈশা সাহার মতো অনেকেই এখন দেখিয়ে দিচ্ছেন নিজের ক্যারিয়ার, আত্মতৃপ্তি ও স্বাধীনতা এসবই জীবনের মূল ভিত্তি হতে পারে। ঈশা আরও বলেন, বিয়ের সিদ্ধান্তটা কারো চাপে নেওয়া উচিত নয়। এটা এমন এক সম্পর্ক যেখানে সঠিক মানুষ না হলে টিকিয়ে রাখা যায় না। আমি মনে করি জীবনটাকে উপভোগ করতে জানতে হবে, আর আমি এখন যে অবস্থায় আছি সেখানে খুব ভালো আছি।
অভিনয়ের পাশাপাশি তিনি নিজের পেশাগত জীবনেও আরও কিছু নতুন পরিকল্পনা নিয়েও ভাবছেন। একদিকে ওয়েব সিরিজ ও সিনেমার শুটিং, অন্যদিকে আইনি পড়াশোনার অভিজ্ঞতা, সব মিলিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন ইশা। তবে তার এই খোলামেলা বক্তব্য নেটিজেনদের মধ্যে নানা প্রতিক্রিয়া তৈরি করেছে। কেউ প্রশংসা করছেন ইশার সাহসিকতার, আবার কেউ বলছেন ঠিক মানুষের অপেক্ষায় থাকা মানেই নিজের মর্যাদা বোঝা। অনেকে আবার মন্তব্য করেছেন, এই প্রজন্মের মেয়েরা আসলেই জানে কিভাবে নিজের জীবন নিজের মতো করে সাজাতে হয়। সবশেষে বলা যায়, ইশা সাহার বক্তব্য শুধু একজন অভিনেত্রীর ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, বরং এক প্রজন্মের চিন্তা ও মূল্যবোধের প্রতিফলন। তিনি হয়তো এখনই বিয়ে করতে চান না, কিন্তু নিজের স্বাধীন চিন্তাভাবনা দিয়ে বহু তরুণীকে অনুপ্রাণিত করছেন। তার এই অবস্থান হয়তো সমাজকে ভাবাবে, বিয়ে নয়, নিজের সুখই আসল বিষয়।